এটাকে চিনতে পারছেন অবশ্যই অনেকেই, কারণ নুহিল নূর মোহাম্মদে অনেক পরিচিত। এটা নুহিলের আম্মু পারুল ভাবি, পারুল চৌধুরী নিশি ভাবি। যাই হোক, উনি আমার শাড়ির ক্লায়েন্ট ছিল অনেক আগে থেকেই, তো এখন আমার সেলুনেরও ক্লায়েন্ট হয়ে গেল। এবার আপু চলে আসলো হচ্ছে গিয়ে আমার এখানে ক্যারাটিন করতে।
ভাবির হেয়ারটা হচ্ছে গিয়ে অর্ধেক হচ্ছে ক্যারাটিন করা আগের, আর অর্ধেক এখন হচ্ছে আমরা করব। তো এই পর্যন্ত ভালোই দেখা যাচ্ছে আপনাকে, খারাপ দেখা যাচ্ছে না।
Thank you.
হচ্ছে এই হেয়ারটাকে আমরা দুইটা প্রসেসে কাজ করব। এই যে এতটুক ভাবে হচ্ছে আগের করা আমাদের ক্লায়েন্টের, তো এতটুকু আমরা এখন হচ্ছে অন্য একটা মেডিসিন দিব, সেটা আমরা কি দিব সেটা পরে বলে দিব। এই যে এই চুলটাকে সেট করে নিব, চুলটাকে আমরা পাওয়ারফুল কোনো মেডিসিন দিতে পারবো না। এখন আমরা এখানে এই অর্ধেক হেয়ারে আমরা হচ্ছে ক্যারাটিন দিব, পরে আবার ভয়েস দিব, এখন জাস্ট ভিডিওটা দেখাবো। ভাবি একটু এটা একটু ধরেন তো এই চুলটা, হ্যাঁ হ্যাঁ একটু টাইনা ধরেন, হ্যাঁ। এখন আমরা এই যে দেখাচ্ছেন এই জয়েন্টের সামনে আসব, কিন্তু বেশি নিচে নামবো না, বেশি নিচে নামবো না, কারণ হচ্ছে নিচের চুলগুলোতে ক্রিম লাগানো যাবে না। এটা হচ্ছে আমাদের আজকের ক্যারাটিন হচ্ছে গিয়ে রেজাল্ট। তো ভাবি এদিকে ভাবির হচ্ছে অন্য লাগবে না,
বাকি তোমাকে
কেমন হয়েছে? সুন্দর হয়েছে?
হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার হেয়ারটা এমনিতেও সুন্দর, একটু সোজা হয়ে বসেছি, এমনিও সুন্দর।
না, এই সুন্দর হাতগুলি দিয়ে করাতে আরো বেশি সুন্দর হচ্ছে।
Thank you so much এত দূরে আমার কাছে আসার।